আপনার আমি 11 থেকে 15 পর্যন্ত পড়তে বলছিলাম, পড়ছিলেন?
হ, আপনি আমার পড়তে কইছিলেন আর আমি পড়বো না, এইটা কি হয়? এই যে শুনেন স্যার, 11, 11, 13, 14, 15।
এই থামেন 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 থামেন,
আরে স্যার শুনেন শুনেন শুনেন
এগুলো আপনি কোথা থেকে পাইছেন? হ্যাঁ, কোথা থেকে পাইছেন?
স্যার, এগুলো হইছে ছন্দ, ছন্দের মতো মিলায় মিলিয়ে যদি পড়ি তাইলে পড়া অনেক ভালো মনে থাকে স্যার।
বহুত হইছে, বহুত হইছে, ছন্দ মিলান তাই না? ছন্দ আপনার আমি পড়তে বলছি, ছন্দ মিলাইতে বলি নাই। তাহলে নাচেন তো দেখি, নাচেন নাচেন নাচেন। এই কেউ বাসায় আছেন? হ্যাঁ, আমার জন্য একটা ডাক্তার ডাকেন, তাড়াতাড়ি আমার জন্য একটা ডাক্তার ডাকেন।
স্যার আপনি ডাক্তার ডাক্তারছেন কি কারণে স্যার? আপনি আমার নামটা কইতে কইছেন, আমি আপনার ছন্দে ছন্দে মিলিয়ে নামটা কইছি, আপনি এমন কি হইলো স্যার? আপনি ডাক্তার ডাক্তারছেন কি লিগা স্যার? 3।
আমি 11 থেকে 15 পর্যন্ত ছড়া বলতে বলছি, ঠিক আছে? সুন্দর করে। আমি 11, 11, 13 এগুলা বলতে বলিনি, ঠিক আছে? আপনার এই পড়াশোনা আমি বেহুশ হয়ে যেতেছি, তার জন্য আমি ডাক্তার বলতে বলছি, ঠিক আছে? আমি আপনার পড়াবই না,
স্যার আমি আপনার ঠান্ডা শরবত খাইতেছি স্যার, রাগ করে না, রাগ করে না স্যার।
না আপনার কোনো ঠান্ডা শরবত প্রয়োজন নাই, আমি আপনাকে আর পড়াবই না, রাখেন।